পশ্চিমবঙ্গের এমন অনেক পরিবার রয়েছে, অনেক জায়গা রয়েছে যেইখানে পশ্চিমবঙ্গ সরকারের অনুদান, অর্থাৎ তাদের যে পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে bangla awas yojana বা বাংলার বাড়ি গ্রামীণের যে টাকা দেওয়ার কথা, অর্থাৎ প্রথম ধাপের ষাট হাজার টাকা দেওয়ার কথা, সেই টাকা অনেকেরই অ্যাকাউন্টে ঢুকেনি। তারা প্রত্যেকেই চিন্তিত। তাদের এই চিন্তাকে দূর করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এবং পশ্চিমবঙ্গ পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের তরফ থেকে আজকে এমন একটি এস এম এস পাঠানো হয়েছে, যার মধ্য দিয়ে প্রত্যেকটি বেনিফিশিয়ারি যারা যারা এই ঘরের টাকা পাবে তাদের প্রত্যেকের চিন্তা দূর হয়েছে। সেই এস এম এসটি রয়েছে আজকে আমাদের কাছে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে এস এম এসটি, এই এস এম এসটির মধ্যেই কিন্তু সম্পূর্ণ তথ্য ক্লিয়ার করে দেওয়া হয়েছে। তো আজকে এই এস এম এসটি আমরা দেখব এবং তার সঙ্গে সঙ্গে আলোচনা করব যাদের এস এম এসটি ঢোকেনি তারা কি করবে। তো যাই হোক, এইখানে বলা হচ্ছে শুধু আপনি পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণ এ গৃহ নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকার আর্থিক অনুদান পেয়েছেন। তো এইখানে কিন্তু একদম ক্লিয়ার করে দেওয়া হয়েছে যারা যারা পেয়েছে, যারা যারা অলরেডি এই টাকা পেয়েছে বা যারা যারা পাওয়ার যোগ্য, যাদের যাদের নাম ফাইনাল লিস্টে রয়েছে, যাদের যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে তাদেরকেই এই এস এম এসটি সেন্ড করা হচ্ছে। অর্থাৎ এইখানেই বলা হয়েছে পেয়েছেন, অর্থাৎ আপনার কিন্তু অলরেডি স্যাংশন হয়ে গেছে, আপনি আপনার টাকা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। সেই জন্যই এই এস এম এসটি দেওয়া হচ্ছে এবং এইখানে বলে দেওয়া হচ্ছে শীঘ্রই প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাবেন। তো এইখানে কিন্তু তারপরেই বলে দেওয়া হচ্ছে প্রথম কিস্তির ষাট হাজার টাকা আপনারা কিন্তু পেয়ে যাবেন শীঘ্রই। এইখানে বলে দেওয়া হচ্ছে শীঘ্রই। তো এই শীঘ্রই মানে তোমরা দুই থেকে তিন দিনের মধ্যে এই টাকা পেয়ে যাবে। খুব বেশি হলে তোমাদের সাত দিন সময় লাগতে পারে। এর মধ্যেই প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়ে যাবে। এইখানে প্রেরকের নাম দেওয়া হয়েছে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। তো এই যে এস এম এসটি, এই এস এম এসটি পাঠানো হয়েছে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের তরফ থেকে এবং অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। তো এই রকম এস এম এস যাদের মোবাইলে ঢুকেছে, অর্থাৎ যে রেজিস্টার মোবাইল, সেই রেজিস্টার মোবাইলে ঢুকেছে, তাদের একদম চিন্তা শেষ, তাদের হান্ড্রেড পার্সেন্ট টাকা ঢুকছে। দুই থেকে তিন দিন বা সাত দিনের মধ্যে তারা তাদের প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছে, তাদের আর কোনোরূপ চিন্তা নেই। সেই জন্যই তাদেরকে এই এস এম এসটি দেওয়া হয়েছে। আজকের দিনে এই এস এম এস ঢুকে গেছে সেই সমস্ত বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে বা সেই সমস্ত বেনিফিশিয়ারির মোবাইলের মধ্যে। তো এখন কথা হলো, এখন পর্যন্ত কিন্তু অনেকেই এই এস এম এসটি পায়নি বা কোনো রকমের কোনো টাকা পায়নি। তারা প্রত্যেকেই জানে যে তাদের নাম যে ফাইনাল লিস্ট, সেই ফাইনাল লিস্টে রয়েছে। তো তাদের কেন এই পর্যন্ত এস এম এস ঢোকেনি? তো এইখানে আমি বলে দেবো, যাদের অ্যাকাউন্টে বা যাদের মোবাইলে এখন পর্যন্ত এস এম এস ঢোকেনি বা অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, তারাও চিন্তা করবেন না। যাদের ফাইনাল লিস্টে নাম রয়েছে তারা অবশ্যই প্রত্যেকেই টাকা পাবেন। হয়তো এইবার যে লিস্টটিতে দেওয়া হবে টাকা, এরপরে পাঁচ সাত দিন দশ দিন পরে কিন্তু তাদের টাকাও দিয়ে দেওয়া হবে এবং তাদেরকেও এস এম এসের মাধ্যমে অবগত করা হবে। এবং অবশ্যই তারা প্রত্যেকেই টাকা পাবে যারা ফাইনাল লিস্টে রয়েছে। এবং এমনটি নয় যারা এইবার ফাইনাল লিস্টে রয়েছে তারাই শুধুমাত্র টাকা পাবে, যারা ওয়েটিং লিস্টে রয়েছে তারাও যদি যোগ্য হয় তাদেরকেও টাকা দেওয়া হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে এবং অবশ্যই তারা প্রত্যেকেই টাকা পাবে। এবং অবশ্যই জেনে রাখা উচিত এই যে টাকাটি, এই টাকাটি কিন্তু সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে দেওয়া, এইখানে কিন্তু সেন্ট্রাল সরকারের কোনো টাকা নেই। তারা তাদের ওয়াদা মতো কিন্তু তাদের যে টাকা সেই টাকা প্রত্যেকটি বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। ইতিমধ্যে সাত থেকে আট লক্ষ মানুষের অ্যাকাউন্টে ঢুকে গেছে টাকা, প্রথম কিস্তির টাকা, এবং বাকিদের টাকা কিন্তু এইবার ঢুকে যাবে, সেই জন্যই এই এস এম এসটি পাঠানো হয়েছে। তো আশা করি এই ইনফরমেশনটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এরকম একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।